তো প্রচণ্ড আকাশ জুড়ে মেঘ করছে, আপনারা দেখতে পারতেছেন। কালবৈশাখী সম্ভবত ঝড় হওয়ার সম্ভাবনা আছে। পুরো কিন্তু দেখেন পুরো থম খেয়ে রইছে এই মুহূর্তে। পুরো বিলের গাছপালা কিন্তু কিছুই নড়তেছে না, একবারে নড়বে। পুরো আকাশ থমকে আছে। বৃষ্টি দরকার, যেহেতু ধান কাটা হয়ে গেছে গা, আর অল্প কিছু ধান আছে ক্ষেতের এখানে। বৃষ্টি আসলে এই পুকুরটা আবার ভরে যাবে। তো প্রচণ্ড আপনারা দেখতে পারতেছেন, আমি সামনের দিকটা একটু আগে দেখাই। পুঁইশাক গাছ এগুলা অনেক সুন্দর পুঁইশাক হইছে। আবার ডাটা গাছ আছে এখানে। আজকে হইতেছে আপনার গিয়া কত তারিখ, সম্ভবত আজকে বারো তারিখ, আজকে বারো তারিখ। দর্শক বন্ধুরা, আমাদের ওই তো সামনে যে আম গাছটায় আম প্রচুর কয়েকটা আম পাকা দেখা যেতেছে। আম পাকার সময় হয়ে গেছে, কিন্তু আমি আপনাদেরকে যেই জিনিসটা দেখাইতে আনলাম ওই জিনিসটা এখন থেমে গেল। ভাবছিলাম এই মুহূর্তে বৃষ্টিটা পড়বে, দেখি বৃষ্টি হয় কিনা। তো বাতাস কিন্তু ইতিমধ্যে এখানে শুরু হয়ে গেছে। তো প্রচণ্ড হালকা হালকা একটা ঠান্ডায় তো বাতাস আস্তে আস্তে শুরু হইতেছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, ওই তো গাছগুলো দেখতে পারতেছেন, আস্তে আস্তে কিন্তু গাছে বাতাস শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ। তো বিদ্যুৎ ওই সাইডটা চমকে যাচ্ছে। এই যে আপনারা মেঘের আধারটা দেখতে পারতেছেন। হ্যাঁ, বাতাস শুরু হয়ে গেছে দর্শক বন্ধুরা, বাতাস শুরু হয়ে গেছে। হ্যাঁ, কালবৈশাখী ঝড়ের বাতাস শুরু হয়ে গেছে গা। এই তো আমার, আমি একটা সাইডে চলে যাই। বাতাস শুরু হইতেছে আবার থাইমা যেতেছে, এটাই বুঝলাম না। এই তো এই তো অনেক বাতাস এখানে শুরু হয়ে গেছে, মেঘের কালবৈশাখী ঝড়ের বাতাস শুরু হয়ে গেছে গা। বাহ, দক্ষিণার বাতাস। তো আপনারা ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই গ্রামের চিত্র কেমন লাগে। সব যারা বিলে আছে আস্তে আস্তে মানুষ চলে যেতেছে তাদের গন্তব্যে। ওই দিকটা দেখাইতেছি।
এগুলা কিন্তু বটবটি গাছ, আসলে যত্ন নেওয়া হইতেছে না দেখে, হ্যাঁ রাইস গাছ যত্ন নেওয়া হইতেছে না দেখে এই অবস্থা। যত্ন নেওয়া হইলেই এগুলা সুন্দর থাকবে, কারণ এখানে অনেক ঘাস পাশ হয়ে গেছে। তো ওকে দর্শক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে যদি বৃষ্টি হয় তো দিব। এই ঝড়ে কিন্তু অনেক আম পড়বে দর্শক বন্ধুরা, আম কুড়াবো দেখি। হ্যাঁ এই তো প্রচুর বাতাস। তো ওকে দর্শক বন্ধুরা, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে এই পর্যন্তই।